প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কলাবাগান থানার উদ্যোগে তাদের যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গণসংযোগ হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কলাবাগান থানা বাইতুল মাওলা জামে মসজিদের সামনে কিন্তু তারা একটি ক্যাম্পেইন বসেছে। আপনারা দেখতে পারতেছেন তাদের যেই গণসংযোগ আপনারা দেখতেই পারতেছেন, মানুষ কিন্তু তাদের ডাকে কিন্তু সাড়া দিচ্ছে। তারা মসজিদে আগত মুসল্লিদের মাঝে কিন্তু তাদের যেই জামাত ইসলামের যে দাওয়াত, এটা কিন্তু তারা পৌঁছে দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন তাদের যে কেন্দ্রীয় কর্মসূচির গণসংযোগ অংশ হিসাবে 11ই এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত তাদের যে গণসংযোগ কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং তাদের নেতাকর্মীদের দাবি, তারা সাধারণ জনগণ থেকে তারা অনেক সাড়া পাচ্ছে। প্রিয় দর্শক, তাদের যেই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে তারা কিন্তু এখানে একটি ক্যাম্পেইন তারা বসেছে। প্রিয় দর্শক, সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা, উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন, জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচি, জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলন, নাম তার বাংলাদেশ জামাত ইসলামী।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে প্রচার প্রচারণা গণসংযোগ কার্যক্রম তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দোকানে লিফলেট দিয়ে দেন, দোকানে দিয়ে দেন।